হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি মুর্শিদাবাদ জেলার ডাহাপাড়া শ্রী শ্রী জগদ্বন্ধু ধামে। সামনে দেখতে পাচ্ছ এই হলো ধামের প্রবেশদ্বার। তো চলো ভেতরে প্রবেশ করি। চলে এসেছি বন্ধুরা মন্দিরের ভেতরে। আর এই হলো উপাসনা স্থান, অর্থাৎ ভক্তরা সবাই সমাবেত হয়ে এইখানে বসে শ্রী শ্রী জগদ্বন্ধু দেখানো পথ অনুসরণ করে হরিনাম সংকীর্তন করেন। আর এই হচ্ছে শ্রী শ্রী প্রভু জগদ্বন্ধু। এইবার বন্ধুরা তোমাদের শ্রী শ্রী জগদ্বন্ধু সম্পর্কে কিছু কথা জানিয়ে রাখি। শ্রী শ্রী জগদ্বন্ধু সুন্দর ছিলেন একজন বৈষ্ণব ধর্মগুরু, সমাজ সংস্কারক ও লেখক। নিম্নবর্গের হিন্দুদের প্রতি বিশেষ সহানুভূতি প্রকাশের কারণে তিনি জগদ্বন্ধু উপাধি লাভ করেন। তার আসল নাম ছিল বন্ধু সুন্দর। 1871 সালের 28শে এপ্রিল মুর্শিদাবাদ জেলার এই ডাহাপাড়াতে দীননাথ চক্রবর্তীর ঘরে তিনি জন্মগ্রহণ করেন। তার মায়ের নাম ছিল বামা সুন্দরী দেবী। ছোটবেলা থেকেই তার মনে নিম্নবর্ণের মানুষের প্রতি সহানুভূতি ছিল। 1903 থেকে 1919 সাল পর্যন্ত তিনি তপস্যা করেন এবং তার পরবর্তী সময়ে তিনি হিন্দু তথা বৈষ্ণব ধর্মের প্রচার শুরু করেন। তার এই ধর্মের প্রচার দেশে বিদেশে ছড়িয়ে পড়তেই প্রচুর মানুষ এই হিন্দু ধর্মের প্রতি আকৃষ্ট হন এবং প্রভুর শিষ্যত্ব গ্রহণ করেন। এবং প্রভুকে জগদ্বন্ধু উপাধিতে ভূষিত করা হয়। 1921 সালের 17 সেপ্টেম্বর তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর পর তার অনুগামী শিষ্যরা তার এই জন্মভিটে এই ডাহাপাড়াতে প্রভুর নামে এই মন্দির স্থাপন করা হয়, যেটি আজ ডাহাপাড়া ধাম নামে পরিচিত। এবং বর্তমানে মুর্শিদাবাদ জেলার একটি অন্যতম পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে এই ডাহাপাড়া ধাম। এখানে প্রতিদিন নিয়ম করে প্রসাদ বিতরণ করা হয়। বেলা 10:30 থেকে 11:30 পর্যন্ত কুপন দেওয়া হয় এবং 12:30 থেকে প্রসাদ বিতরণ শুরু হয়। প্রতিদিন প্রচুর মানুষ এখানে অন্নভোগ গ্রহণ করেন। বন্ধুরা, তোমরা চাইলেও এই অন্নভোগ গ্রহণ করতে পারবে।
সামনের যে ঘরটি তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে অফিস ঘর। এখান থেকেই প্রতিদিন সকাল 10:30 থেকে প্রসাদ বিতরণের কুপন দেওয়া হয়। তো বন্ধুরা, এই হচ্ছে ডাহাপাড়া শ্রী শ্রী জগদ্বন্ধু ধামের আসল কাহিনী। তো চলো বন্ধুরা, এই আশ্রম প্রাঙ্গণটি তোমাদের আরেকবার ভালো করে ঘুরে দেখিয়ে দিই। তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এসেছি সমাধিস্থলে। এই যে সামনে যে ঘরগুলো তোমরা দেখতে পাচ্ছ, একটি হলো এক একটি সমাধি ঘর। অর্থাৎ জগৎবন্ধু মারা যাওয়ার পর তার অনুগামী শিষ্য যারা এই আশ্রমটি বা ধামটিকে চালিয়ে গেছেন, তারা যখন এক একজন করে মারা গিয়েছেন, তাদের প্রত্যেককে এইখানে সমাধি দেওয়া হয়েছে। আগামী দিনেও যারা মারা যাবেন বা যারা আছেন এখানে বর্তমানে এই আশ্রম চালানো পরিচালনার দায়িত্বে, তারাও যখন মারা যাবেন তাদের প্রত্যেককেই এইখানে সমাধি দেওয়া হবে। তোমাদের বলে দিই কিভাবে তোমরা এই ডাহাপাড়া শ্রী শ্রী জগদ্বন্ধু ধামে আসবে। তোমরা যারা লালগোলা শিয়ালদাহ রেল শাখার দিক থেকে আসতে চাও, তারা মুর্শিদাবাদ স্টেশনে নেমে লালবাগ ফেরিঘাট পার হয়ে টোটো ধরে ডাহাপাড়া ধামে চলে আসবে। আর তোমরা যারা আজিমগঞ্জ কাটোয়া রেল শাখার দিক থেকে আসতে চাও, তারা আজিমগঞ্জ স্টেশন থেকেও সোজাসুজি চলে আসতে পারো, অথবা আজিমগঞ্জ কাটোয়ার মধ্যবর্তী স্টেশন ডাহাপাড়া ধাম রেল স্টেশনে নেমে সেখান থেকে চলে আসতে পারো। তবে খেয়াল রাখবে, আজিমগঞ্জ কাটোয়া রেল শাখার মধ্যে সব ট্রেন কিন্তু ডাহাপাড়া ধামে থামে না। রেলের যে অ্যাপটি আছে সেই অ্যাপটি দেখে নেবে, যে ট্রেন থামে সেই ট্রেন চেপে তোমরা চলে আসতে পারো। খুব সহজেই এখানে চলে আসা যায়। তো বন্ধুরা, একদিন আসবে, অবশ্যই এখানে এসে ঘুরে যেও। খুব ভালো জায়গা আর ধর্মীয় স্থান, আশ্রম, আসলে ভালো লাগবে। তো চলো, আর ভিডিওটি আর বেশি বড় করব না।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন দেখছো ভিডিও, তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। আজকের মতো আসি, ওকে, টাটা।